শিবরাত্রির শুভকামনা নিয়ে ভ্লগটা শুরু করছি সন্ধ্যাবেলায়। এখন বাজে সন্ধ্যা সাতটা, আর দেখো আমি পুজোয় ব্যস্ত। সন্ধ্যাবেলায় স্নান করে শুদ্ধ হয়ে আমি পুজো দিচ্ছি। আমার শিব কিন্তু বেবি শিব, তার জন্য ওনাকে বেবির মতোই আমি টেক কেয়ার করে রাখি। কিছু পুজো সামগ্রী ঘরে ছিল আর কিছু কিনে এনেছি বাজার থেকে। তারপরে শখ আর সাধ্যের মধ্যে দিয়ে আমার এই পুজো দেওয়া। অনেক মন শান্তভাবে আমি এই পুজো দিচ্ছি। অনেকক্ষণ সময় নিয়েছি পুজো দেওয়ার জন্য। অনেক কিছু না মার থেকে শিখে এসেছি। মা ছোটোবেলায় পুজো দিতেন, ওনার থেকে শিখে এসেছি। পরে বড় হয়ে শ্বশুরবাড়ি থেকে শেখা, সব মিলিয়ে মিশিয়ে আমার এই পুজো দেওয়া। এই আমরা যে পুজো দিই, দেবদেবীর আরাধনা করি, এটা শুধুমাত্র আরাধনা নয়, এর মাধ্যমে না আমরা কোনো শক্তিও মনে হয় গ্রহণ করি। মানে যখন আমাদের আটকে যায় চিন্তা ভাবনা বা নেগেটিভিটি আমাদের মধ্যে চলে আসে, কিছু ভাবতে বা কাজ করতে ইচ্ছা করে না, মন ভেঙে যায়, তখন মনে হয় এই পুজোটাই হচ্ছে একটা মাধ্যম, যেই মাধ্যম দিয়ে তোমার মধ্যে না একটা পজিটিভিটি চলে আসে। আর দেখবে মানুষ মন খারাপ হলে কিন্তু বেশি ঠাকুরের দিকে যায়, কোথাও একটা শান্তি পায়। তার জন্য চলো সবাই মিলে বলি ওম নমঃ মাতা পার্বতী পাতায়ে হর হর মহাদেব। আর এরপরে তোমাদের দেখাবো আমি আজকের দিনটা কিভাবে শুরু করলাম। কাজ তো সবই মানে যেরকম চলে সেরকমই, শুধু এই পুজোটা হচ্ছে সন্ধ্যাবেলায় দিয়েছি। চলো দেখা হচ্ছে আবার আজকে সকালের ভোরবেলা থেকে তোমাদের দেখাচ্ছি যে কিভাবে আমি দিনটা শুরু করলাম। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে শিব পুজো। অন্যান্য দিনের মতোই শুরু করলাম আজকের দিনটা। আর এই মেশিন হচ্ছে আমার ভালো সময়ের খারাপ সময়ের সাথী। ও আছে বলে আমি আছি। মানে ঘুম থেকে উঠেই আগে মেশিন চালাতে লাগে, নইলে জামা কাপড় শুকাবে না। ছাদে দিয়ে আসা, দিয়ে চারতলার উপরে ছাদ দিয়ে আসা নিয়ে আসাটা একটা বড় কাজ। আর এদিকে চলছে টিফিন বানানো। আজকে বানিয়েছি পায়েস, নতুন গুড় দিয়ে হালকা পায়েস। মানে যখন আমার মাথা আর কাজ করে না যে কী টিফিন দেবো কোনো ইনোভেটিভ ওয়েতে, তখন আমার এই পায়েস আর লুচি কিন্তু আমাকে বাঁচায়। আর এইটা হচ্ছে আমার মেয়ের সবসময় ফেভারিট। ফলে ও, আমি জানি ও খেয়েই আসবে। ফলে সপ্তাহে দু তিন দিন আমাদের পায়েস হয়ে থাকে উইদাউট এনি ড্রাই ফ্রুটস। আবার ড্রাই ফ্রুটস দিলে উনি খাবেন না। ফলে যখনই মানে আমি আর প্ল্যান করতে পারি না যে কী দেবো, তখন এই আমাকে বাঁচায়, এই পুরি আর পায়েস। আজকে যেহেতু শিব পুজো, পুজোর কিছু জিনিস কিনতে হবে, এরপরে বেরোতে লাগবে, অন্যান্য অনেক কাজ নিয়ে বেরোবো, অন্যান্য কাজও আছে। ওয়েদারটাও ভালো, একের পর এক সব বেরোবে। প্রথমে যাবে বাচ্চারা, তারপর বাচ্চারা বাবা, আমি, কেউ হয়তো আগে যাবে, কেউ হয়তো পরে যাবে, কিন্তু সবার আগে যাবে মেয়ে। আর এখানে স্পুন ঢোকাতে ভুলে গেছিলাম, নইলে হাত দিয়েই খেয়ে আসতো।
এখানে আমি বসে আছি অটোর জন্য, বাজারে যাব, আর এই দুই ভদ্রমহিলা গারো ভাষায় আমার সঙ্গে আরামসে গল্প করে যাচ্ছে। আর ওনারা ভালো মতন বুঝতে পারছেন যে আমি কিছু বুঝছি না। আমিও ছাড়বো কেন, আমিও বাংলায় আরামসে গল্প করে যাচ্ছি, ওনারা কিন্তু একটু হলেও বুঝতে পারছে। আর ওটার উপর বেস করে আমাকে আবার গারোতেও রিপ্লাই দিচ্ছিল। তো যাই হোক, সময়টা ভালোই কাটলো ওনাদের সাথে। আর এই হচ্ছে আমাদের বাজার, যা কিছু কিনতে লাগবে আমাদের বাজার এখানেই আসতে লাগে। আর যেহেতু আমি একটা খ্রিস্টান পাড়ায় থাকি, ওখানে না মন্দির আছে না কোনো দোকানপাটই আছে, মানে কিচ্ছু নেই, শুধু কয়েকটা স্কুল কলেজ চার্চ এই আছে। আর এখানে তুমি সমস্ত সম্প্রদায় মানুষ পাবে, বাংলা, হিন্দু, খ্রিস্টান, মুসলমান। আর এই ভদ্রলোক বিক্রি করছেন ধুতরা ফুল, এক একটা পিস মনে হয় কুড়ি টাকা না তিরিশ টাকা, তিরিশ টাকা করে সবাই বার্গেন করছে। আর এই হচ্ছে বেলপাতা, কুড়ি টাকা দশ টাকার বেলপাতা। আমি একটা কুড়ি টাকার বেলপাতার মানে গোছ তুলে নিয়ে এসেছি। মানে ওকে, আমার পুজোর জন্য ঠিক আছে, আর কিছুদিন থাকবে, মহাদেবের মাথায় দেব। একটাই। এই দোকানদার বলছে সাবুদানা নেই, সব শেষ হয়ে গেছে, একটাই প্যাকেট আছে, এটা মানে আপনার জন্যই ছিল। একটা বড় মন্দির যেখানে সবাই দিচ্ছে শিবের মাথায় জল। সবার মঙ্গল হোক ঠাকুর। চলো এবার বাড়ি ফেরার পালা, বাচ্চারা সব ঘরে ফিরবে, এখন বাজে তিনটে, ওদের খেতে দেব, তারপরে আমি স্নান করে শুদ্ধ হয়ে পুজোয় বসবো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। টায়ার্ড দিনের শেষে ফিরছি ঘরে। ঘরে ফিরে ফ্রেশ হয়ে স্নান করে সন্ধ্যায় মহাদেবের মাথায় জল দেব, পুজো করব। কিন্তু গলা গেছে পুরো শুকিয়ে। সকালে এক কাপ দুধ খেয়ে এসেছি, শরীরে কোনো শক্তি নেই, শুধু মনের শক্তির উপর জোর রেখে অনেক কাজ করে এলাম। ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর আমায় জানিও তোমাদের কেমন লাগছে গারো হিলসের টুকটাক খবর। আর সাথে থেকো, পরের ভ্লগে আবার দেখা হবে।